আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা রান্না করব মিক্সড সবজি। এখানে আমি নিয়েছি কাঁকরোল, ধুন্দল, কাঁঠালের বিচি, বুটের ডাল। প্রথমে আমরা সব কিছু একটু সিদ্ধ করে নেব। এর মধ্যে আমরা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এখন সবজিগুলোকে ঢেকে সিদ্ধ করতে দেব। এখানে আমরা আরও কিছু সবজি নিয়েছি, কাঁচা কাঁঠাল, কাঁঠালের বিচি, মিষ্টি কুমড়া। সবজিগুলো দেখে নেব কতটুকু সিদ্ধ হলো। এখন এর মধ্যে আমরা কাঁচা কাঁঠাল অ্যাড করে দিব। এখন সবজিগুলোকে আমরা প্রপার সিদ্ধ হওয়ার জন্য আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। সবজি, ডাল সব সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমরা তেলে দিয়ে নেব। এখানে আমরা তেলে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, পাঁচফোড়ন, গোটা জিরা, দারচিনি, তেজপাতা নিয়েছি।
এগুলোকে আমরা বাদামি কালার করে ভেজে নিব।
Start.
এখন এর মধ্যে পাঁচফোড়ন আর গোটা জিরাটা দিয়ে দিব। মশলাগুলো হালকা বাদামি কালার চলে এসেছে। এখন এর মধ্যে কাঁঠালের বিচি আর মিষ্টি কুমড়া দিয়ে দিব। আমি কাঁঠালের বিচিটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এই জন্য পরে অ্যাড করছি। আপনারা যদি সিদ্ধ না করেন তাহলে সবজির সাথে আগে সিদ্ধ করে নেবেন।
Start.
এখন আমরা বাকি সবজিগুলো দিয়ে দিব। আমাদের সবজি রান্না হয়ে গেল। আজকের রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বাসায় ট্রাই করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।